এই জায়গাটির নাম হচ্ছে পিরোজপুর নতুন বাস স্টান। তো আমরা নতুন বাস স্ট্যান্ড যাচ্ছি, তো এই রাস্তা ধরেই যেতে হয়। তো এখান থেকে আপনার মূলত 1 মিনিট সময় লাগবে পিরোজপুর নতুন বাস স্ট্যান্ড। তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা টিকটক থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। যারা ইউটিউব থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।